আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে জানাবো অ্যান্ড্রয়েড মোবাইল অথবা ট্যাব এর সেটিং অপশন। এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেটিং অপশন। আর সেটিং এ কিভাবে যাওয়া যায়, উপর থেকে আপনারা টান দিবেন, টান দেওয়ার পর দেখবেন এই জায়গার মধ্যে একটা গিয়ার অপশন আছে, এটাই হচ্ছে সেটিং অপশন। তো এই শুরু থেকে শেষ পর্যন্ত আজকে একটা সামারি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই আছে Network & Internet, তারপরে আছে কানেক্টেড ডিভাইস, ব্লুটুথ, তারপরে আছে Apps & Notifications, তারপরে আছে battery, display, sound, storage, security and location, তারপরে আছে অ্যাকাউন্ট, তারপরে আছে Accessibility, তারপরে আছে গুগল, তারপরে আছে System, তারপরে আছে অ্যাবাউট ট্যাবলেট। শুরুতেই আমরা Network & Internet এর মধ্যে যদি প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে ওয়াইফাই আছে, মোবাইল ইন্টারনেট আছে এবং মোবাইল প্ল্যান আছে এবং এয়ারপ্লেন মোড আছে এবং ভিপিএন আছে আর প্রাইভেট ডিএনএস আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াইফাই। আমি কিন্তু বর্তমানে ওয়াইফাই চালাইতেছি, তো এটা অফ করে দিলে ওয়াইফাই আর চলবে না। দ্বিতীয়টি হচ্ছে মোবাইল ইন্টারনেট। আমি কিন্তু মোবাইল ইন্টারনেটও ইউজ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাটাটা অন আছে, তো আমি কিন্তু ডাটা অন রাখতে চাই না, এটাকে আমি অফ করে দেবো। এই জন্য এইভাবে আমি অফ করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ হয়ে গেছে মোবাইল ডাটা। তারপর দেখতে পাচ্ছেন এখানে আছে রোমিং, অর্থাৎ connect to data service when roaming. এটা চাইলে আপনি অন অথবা অফ করে দিতে পারেন। তো এটা সম্পর্কে ইনশাআল্লাহ পরবর্তীতে বিস্তারিত নিয়ে আসার চেষ্টা করব। তারপরে আছে আপনার এই জায়গার মধ্যে কোন জায়গায় ছিলাম, আমরা এখানে ছিলাম। তারপরে এখানে আছে ডাটা ইউসেজ, মোবাইল প্ল্যান, তারপরে আছে এয়ারপ্লেন মোড। এটা অন করলে ওয়াইফাই অন বন্ধ হয়ে যাবে। এটা অন করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ওয়াইফাই চলে গেছে। এটা আবার যদি আমি অফ করি তাহলে ওয়াইফাই আবার চলে আসবে। তারপরে আছে ভিপিএন। ভিপিএন আপনি সার্ভার এখানের মধ্যে অ্যাড করতে পারবেন, যে অ্যাড করার অপশন আছে। যাই হোক, এগুলো পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস আছে, অর্থাৎ আপনি ডিএনএস সেট আপ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে এখানে কানেক্ট ডিভাইস। কি কানেক্ট ডিভাইস? ব্লুটুথ। এখানে ব্লুটুথ কানেক্ট করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে Apps & Notifications. এখানে আপনার মোবাইলের মধ্যে যতটি অ্যাপস আছে এবং সেই অ্যাপগুলোর নোটিফিকেশন সম্পর্কে জানতে পারবেন। আমার এই ট্যাবলেটের মধ্যে যতগুলো অ্যাপস আছে সবগুলো এখানের মধ্যে দেখাচ্ছে।
তারপরে এখানের মধ্যে আছে নোটিফিকেশন, অল অ্যাপস, এখানে আছে ডিফল্ট অ্যাপস, এখানে আছে অ্যাডভান্স, এখানে আছে সোশ্যাল অ্যাপ অ্যাক্সেস। তারপরে আমরা চলে যাই ব্যাটারির মধ্যে। এটা হচ্ছে Battery, দেখতে পাচ্ছেন আমার Battery হচ্ছে একশো পার্সেন্ট। এখানে আছে Battery সার্ভার, এখানে আছে Battery ম্যানেজার। আমি Battery পার্সেন্টেজ ডাউন করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে একশো পার্সেন্ট। তারপর এখানে হচ্ছে লাস্ট ফুল চার্জ দিয়েছিলাম পঁয়ষট্টি মিনিট আগে। যাই হোক, তারপরে আমি চলে গেলাম এখানের মধ্যে ডিসপ্লের মধ্যে। ডিসপ্লের মধ্যে আছে ব্রাইটনেস, আছে wallpaper, sleep mode, auto rotation, font size, display size, saver screen, device theme, when device in V R. তারপর এই জায়গার মধ্যে আছে আপনার সাউন্ড। সাউন্ডের মধ্যে কি কি আছে? সাউন্ডের মধ্যে আছে ভলিউম, আছে কল ভলিউম, আছে রিং ভলিউম, আছে alarm volume, also for calls vibrate. Vibration চান তাহলে এটা অন করে দিতে পারেন, আমি কিন্তু ভাইব্রেশন চাই। তারপরে এখানে আছে Storage. এখানে দেখতে পাচ্ছেন আমার Storage নয় জিবি এবং ইউসেজ বত্রিশ জিবির মধ্যে নয় জিবি। বত্রিশ জিবির মধ্যে আমি কত জিবি ইউজ করেছি? নয় জিবি। এটা কিন্তু এখানের মধ্যে দেখাচ্ছি। তারপর এখানের মধ্যে আছে Security অ্যান্ড Location. এখানে আছে Google Play protection, security update, find device, তারপর screen lock, location, show password, admin apps, তারপর আছে ওয়ার্ক পলিসি ইনফো, তারপর আছে SIM lock, encryption and credential, screen training. এখন সব থেকে গুরুত্বপূর্ণ এখানের মধ্যে দেখতে পাচ্ছেন অ্যাডমিন অ্যাপস দুইটি আছে। তো আমরা দেখি এখানের মধ্যে অ্যাডমিন অ্যাপস দুইটি কি কি আছে। শুরুতেই দেখতে পাচ্ছি এখানে আছে অ্যাডমিন অ্যাপ ফাইন্ড ডিভাইসের মধ্যে একটা, এটা আমরা অফ করে দিলাম, এটাকে আমরা অ্যাডমিন অ্যাপ থেকে রিমুভ করলাম। তারপর এখানের মধ্যে আরেকটা আছে স্ক্রিন লক সার্ভিস, এটা আমরা অ্যাডমিন থেকে ডিঅ্যাক্টিভ করে দিলাম, অর্থাৎ আমরা চাই না আমাদের মোবাইল অন্য কারো আন্ডারে থাকুক। এটা হচ্ছে একটা গুগল অ্যাকাউন্ট। যাই হোক, এখানে এটা গুগল অ্যাকাউন্ট ছাড়া মোবাইল এবং ট্যাবলেট ইউজ করা যায় না। তারপরে আছে Accessibility. Accessibility কি? এখানে আছে font size, display size, magnification, large mouse pointer. এই যেখানে যদি ক্লিক করি তাহলে পয়েন্টার লার্জ হবে। তারপর এখানে আছে remove animation, dual timing, power button and scroll, auto rotation screen, touch and hold delay, vibration, mono audio, caption, high contrast text, colour correction, colour inversion.
তারপর এখানের মধ্যে আছে গুগল সার্ভিস অ্যান্ড প্রেফারেন্স। এই জায়গার মধ্যে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে বলতেছে can not start application, অর্থাৎ আমার এই ট্যাবলেটের মধ্যে গুগল অ্যাপ নাই, যার কারণে এটা এখানে আসতেছে না। তারপরে যে System, এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ আছে, গেস্টার আছে, ডেট অ্যান্ড টাইম আছে, ব্যাকআপ আছে, রিসেট অপশন আছে, মাল্টিপল ইউজার আছে, System আপডেট আছে। অর্থাৎ আমার এই অ্যান্ড্রয়েড সিস্টেমটা হচ্ছে কত, অ্যান্ড্রয়েড নয়। তারপর এখানের মধ্যে সর্বশেষ যেটা, এটা হচ্ছে অ্যাবাউট ট্যাবলেট। দেখতে পাচ্ছেন আমার এই ট্যাবলেটের নাম হচ্ছে নুরুল আমিন ট্যাবলেট টেন ইঞ্চ। তারপর দেখতে পাচ্ছেন লিগেল ইনফরমেশন আছে, এখানে সিম স্ট্যাটাস আছে, এগুলো হচ্ছে সিম স্ট্যাটাস। আমার মোবাইলে কোনো সিম নাই যার কারণে দেখাচ্ছে না। আইএমইআই নাম্বার আছে, Android version, I P address, WiFi MAC address, Bluetooth address এবং বিল্ড নাম্বার। যাই হোক, আজকে আমরা শুধুমাত্র সামারি হিসেবে সেটিংয়ের অপশনগুলো দেখিয়ে দিলাম। তো পরবর্তীতে আমরা এই সম্পূর্ণ সেটিংয়ের মধ্যে কোথায় কি আছে সেগুলো একটা একটা করে ধাপে ধাপে প্রতিটা ভিডিও শেয়ার করার চেষ্টা করব। যেমন প্রথম দিন আমি আপনাদের মাঝে শেয়ার করব ইন্টারনেটের ভিতরে যত ফাংশন আছে সবগুলো নিয়ে একটা ভিডিও, ব্লুটুথ নিয়ে একটা ভিডিও, অ্যাপস নিয়ে একটা ভিডিও, এভাবে আমার আরও ভিডিও হবে এখানের মধ্যে। নেটওয়ার্ক এন্ড ইন্টারনেটের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা এবং তেরোটা। এই তেরোটা ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব, আপলোড দিব। সেজন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং মোবাইলের সেটিং পূর্ণাঙ্গভাবে জানতে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। এবং এই পূর্ণাঙ্গ সেটিং শিখতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তীতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।